আসসালামু আলাইকুম। সবথেকে যে একটা ইম্পর্ট্যান্ট বিষয়, এই যে গতকাল রাতের চ্যাম্পিয়ন লিগের রিয়াল মাদ্রিদের হয়ে এই যে রদ্রিগোর ডাবল গোল, আসলে খুবই অবাক করা বিষয় এটা না। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে রদ্রিগো যদি খেলে তাহলে আসলে আমরা সেভাবে তাকে ফিল করি না, কিন্তু রদ্রিগো যদি না থাকে তাহলে আমরা তাকে বারবার ফিল করি। রদ্রিগো এমন একটি পার্সন যে কিনা এত ভালো খেলে, এত ভালো পর্যায়ে আছে বর্তমান, তারপরেও তার কোনো তাকে নিয়ে কেউ কখনো হাইলাইট করেনি বা সে যে একবারে উঠে আসবে ভিনিসিয়াস যেভাবে উঠে এসেছে সেভাবে তাকে উঠে আনানো হয়নি। এমনকি রদ্রিগো নিয়ে এমন একটি গুঞ্জন রয়েছে যে ভবিষ্যতে ব্রাজিলের দশ নম্বর জার্সির কাণ্ডারি হবে সেই রদ্রিগো, যাকে বর্তমান রিয়াল মাদ্রিদ লালিত পালিত করে রাখতেছে। সেই রদ্রিগোকে নিয়ে আমাদের সেরকম কোনো হাইলাইট বা তাকে নিয়ে কোনো পোস্ট বা সে একজন বড় মাপের খেলোয়াড় সেরকম কোনো কিছু নেই, কারণ রদ্রিগোর কোনো এক্সট্রা ভাব নেই। রদ্রিগোর কোনো আলাদা কোনো যে একটি ভাব থাকবে খেলার মধ্যে যে সে বড় মাপের খেলোয়াড়, এরকম যে কাজিয়ে করবে বা অন্য দলের সাথে যে কথায় রেফারির সাথে সব কিছুর সাথে খেলোয়াড়ের সাথে রেফারির সাথে ঝামেলা করবে, এরকম কাজ রদ্রিগো করে না, যার কারণে রদ্রিগো লাইমলাইটে আসে না। কিন্তু রদ্রিগো এমন একটি পার্সন, রদ্রিগো যদি রিয়াল মাদ্রিদে না থাকে তাহলে অবশ্যই রদ্রিগোকে অবশ্যই মানুষ মিস করবে। যেমন টনি ক্রুস রিয়াল মাদ্রিদ থেকে চলে যাওয়ার পর আসলে টনি ক্রুসের অভাবটা যে হবে সেটা সবাই বুঝতে পেরেছিল, কিন্তু টনি ক্রুজের জায়গায় যে ভালভার্দে বর্তমান কান্ডারি ধরেছে, ভালভার্দেকে মানুষ যেভাবে লাইমলাইটে রাখে, কিন্তু তার সেই দিক থেকে বিবেচনা করলে রদ্রিগোকে একদমই লাইমলাইটে রাখা হচ্ছে না। আসলে আমি জানি না কেন, কিন্তু রিয়াল মাদ্রিদের সমস্ত ফ্যানের উচিত রদ্রিগোকে নিয়েও কথা বলা, কেননা রদ্রিগো এমন একটি পার্সন, সে তার খেলার স্কিল আপনি যদি দেখেন, আরেকটি বিষয় আপনাকে ক্লিয়ার করি যে রদ্রিগোর যদি বিষয়টা দেখেন যে গত আটটি ম্যাচে সে কীরকম খেলেছে, শুধু একটি ম্যাচে গোল আর অ্যাসিস্ট পায়নি, তাছাড়া বাকি সাতটি ম্যাচের মধ্যে সে গোলও পেয়েছে, অ্যাসিস্টও পেয়েছে, এমন কোন ম্যাচ, এরকম একটা অবস্থা। তো সব দিক থেকে বিবেচনা করতে গেলে আসলে রদ্রিগো এমন একটি পার্সন, তাকে আমরা কখনো নিয়ে লেখালেখি করি না বা পোস্ট করি না, কিন্তু রদ্রিগোকে নিয়ে কথা বলা উচিত সবার। ভবিষ্যৎ ব্রাজিল দশ নম্বর জার্সি নেইমারের জায়গা যে নিতে চলেছে, আমরা তাকেই চিনি না, এমন একটি অবস্থা, খুবই করুণ অবস্থা। ধন্যবাদ।